মালয়েশিয়ায় একটি বিক্রয় ও বিতরণ কোম্পানির প্রায় ৭৫,০০০ রিঙ্গিত আত্মসাতের অভিযোগে ৩ বাংলাদেশি কর্মী নিখোঁজ হয়েছেন। অভিযুক্তদের বিরুদ্ধে প্রতিষ্ঠানটি স্থানীয় থানায় মামলা দায়ের করেছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাটি তদন্ত শুরু করেছে। অভিযুক্তরা হলেন বাগেরহাটের মোহাম্মদ জুয়েল হাওলাদার, ঠাকুরগাঁওয়ের মোহাম্মদ মিজান এবং মুন্সিগঞ্জের নাহিদ সরকার। কোম্পানির অভিযোগ অনুযায়ী তারা বিভিন্ন গ্রাহকের কাছ থেকে অর্থ সংগ্রহ করে কোম্পানিতে জমা না দিয়ে আত্মসাৎ করেছেন। এর মধ্যে জুয়েল ১৯,০০০, মিজান ৩৬,০০০ এবং নাহিদ ২০,০০০ রিঙ্গিত আত্মসাৎ করেছেন বলে অভিযোগ। কোম্পানি সূত্রে জানা গেছে, নাহিদ সরকার আগস্টের শেষ সপ্তাহ থেকে কর্মস্থলে অনুপস্থিত এবং তার বিরুদ্ধে ইতিমধ্যে মামলা হয়েছে। অন্য দুজন জুয়েল ও মিজান গত ৯ সেপ্টেম্বর থেকে নিখোঁজ রয়েছেন এবং তাদের বিরুদ্ধেও মামলা প্রক্রিয়াধীন। কোম্পানির স্থানীয় পরিচালক মোহাম্মদ নিজাম শাহ বিন দাউদ দ্রুত বিচারের আশাবাদ ব্যক্ত করেছেন। এ ধরনের ঘটনা মালয়েশিয়ায় বাংলাদেশের শ্রমবাজারে ভাবমূর্তির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। প্রতিষ্ঠানটি অভিযুক্তদের বিষয়ে কোনো তথ্য পেলে স্থানীয় থানায় জানানোর অনুরোধ করেছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।